ununTasteofBengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। আজ আপনাদের রান্না করে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে পটলের শাহি দোরমা। রান্নার জন্য পটল ছাড়াও আমার দুটো আলুর দরকার, তাই আলুর খোসা ছাড়িয়ে ভালো করে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। পটলের খোসা কিন্তু আমি ছুলিনি, একটা ছুরি দিয়ে জাস্ট ঘষে নিয়েছি। আর পটলের এক পাশ এইভাবে কেটে নিয়ে সবগুলো পটলের ভেতর থেকে এইভাবে বীজগুলো বের করে নেব। দোরমা বানানোর জন্য একটু বড় সাইজের পটল হলে ভালো হয়। বাজারে দেখবেন দু ধরনের পটল পাওয়া যায়, একটা একটু ছোট আর আরেকটা পটল পাওয়া যায় বেশ ঢাকের মতন দেখতে। সেই পটলগুলো দিয়েই দোরমা বানানোর চেষ্টা করবেন। সেদ্ধ করে রাখা আলুগুলো খুব ভালো করে চটকে নিলাম। আর এটা হচ্ছে পটলের বীজ, যে বীজগুলো আমি বের করেছিলাম সেটা অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আলুর সাথে দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ, হলুদ, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো আর সামান্য আদা বাটা ভালো করে মিশিয়ে নিলাম। রান্নার জন্য আমি এখানে ৫০০ গ্রাম পটল নিয়েছি আর তার জন্য ১ কাপ রিফাইন তেল কড়াইয়ে ভালো করে গরম করে অল্প একটু লবণ দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো এই পর্যায়ে এমনভাবে ভাজবো যাতে পুরোপুরি একেবারে নরম হয়ে যাবে না, আবার অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। বেশ এরকম লালচে লালচে রং হয়ে আসলে আমি ভেজে রাখা পটল তুলে রাখছি। বীজ বের করার জন্য পটলের এক পাশ থেকে যেটুকু অংশ আমি কেটে রেখেছিলাম সেটাও ভেজে নিলাম, কারণ এই অংশটাও রান্নায় লাগবে, তাই ফেলে দেবেন না। এবার ওই তেলেই আমি পটলের বীজ আর সেদ্ধ আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কুচো করে রাখা কিশমিশ। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ মতন বেসন, হাফ চা চামচ চিনি দিয়ে এই পুরটা আমি রেডি করে নিচ্ছি। যতক্ষণ না কড়াই থেকে একদম ছেড়ে আসছে ততক্ষণ পুরটা কষিয়ে নেবেন। গ্রেভির জন্য আমি এখানে ফোড়ন দিয়েছি গোটা জিরে, তেজপাতা, আর মশলায় দিয়েছি জিরে আদা বাটা, তার সাথে দিয়েছি চার মগজ আর পোস্ত বাটা। এবারে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। পটলের বীজের পুরটা এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের ভেতরে সেই পুরটা দিয়ে দিচ্ছি। সবগুলো পটলের মধ্যে এভাবে চেপে চেপে আমি পুর ভরে নিচ্ছি যাতে রান্নার সময় পুর বেরিয়ে না আসে। আর তারপর পটলের যে অংশটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি একটা টুথপিকের সাহায্যে।
এতক্ষণে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি হাফ গ্লাস মতন উষ্ণ গরম জল দিলাম আর তারপর দিয়ে দিচ্ছি ১ গ্লাস উষ্ণ গরম দুধ, কারণ শাহি পটল দোরমা বানাতে গেলে দুধের পরিমাণটা বেশি দরকার। ঝোল ফুটে উঠলে এবারে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও ৩ থেকে ৪ মিনিট। তারপর রান্না হয়ে আসলে আমি দিয়ে দেব হাফ চা চামচ চিনি আর তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। নিরামিষ পটলের দোরমা আপনারা খেয়েছেন আমি জানি, তবে শাহি পটলের দোরমা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কারণ এই রেসিপিটা ununtasteofbengal নিজস্ব রেসিপি। আপনারা এতক্ষণ দেখছিলেন ununtasteofbengal। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।